ফেসবুকে এক বখাটে যুবকের মিথ্যা প্রেমের ফাঁদে পা দিয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিলোনিয়ার এক যুবতী। রবিবার জিবি হাসপাতালে যুবতী মেয়েটিকে দেখে তার শারীরিক খোঁজখবর নেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা।
ফেসবুকে এক বখাটে যুবকের মিথ্যা প্রেমের ফাঁদে পা দিয়ে অপহরণ এবং শারীরিক নির্যাতনের শিকার হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এক যুবতী। জানা গেছে, গত পাঁচ ছয় মাস আগে বিলোনিয়ার এক যুবতী মেয়ে ফেসবুকে এক বখাটে যুবকের মিথ্যে প্রেমের ফাঁদে পড়ে। পরবর্তী সময়ে মেয়েটিকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে ওই যুবক এবং ভয়ভীতি দেখিয়ে মেয়েটিকে অপহরণ করে Agartala য় নিয়ে আসে। মেয়েটিকে অপহরণ করার পর হাত পা বেঁধে একাধিকবার নেশাজাতীয় ইঞ্জেকশন দেয় ওই যুবক। পরে এই যুবতী মেয়েটির পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পর জানতে পারে এক যুবক মেয়েটিকে Agartala য় অপহরণ করে আটকে রেখেছে। পরে সেখান থেকে যুবতী মেয়েটির পরিবার সহ এলাকার যুবকরা উদ্ধার করে তাকে জিবি হাসপাতালে ভর্তি করায়। সেই খবর পেয়ে রবিবার দুপুরে ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা জিবি হাসপাতালে গিয়ে ওই যুবতী মেয়েটির শারীরিক খোঁজ খবর নেন এবং এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাতে গিয়ে তিনি অপহরণকারীর কঠোরতম শাস্তির দাবি করেছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, মেয়েটির শারীরিক অবস্থার পরিবর্তন হয়নি, তবে এই ব্যাপারে যুবতী মেয়েটি পরিবারের পক্ষ থেকে অপহরণকারীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলা নিয়ে অপহরণকারীকে গ্রেপ্তারের জাল বিস্তার করেছে পুলিশ।
যে আজকে যুব সমাজ থেকে শুরু করে কিছু যুবতী সমাজও এতটা পিছিয়ে গেছে এবং এতটা ভাবে সমাজের বিভিন্নভাবে মানে কলঙ্কিত অধ্যায় রচনা করে চলছে। তো যে মেয়েটির ঘটনা আমাকে আজকে এখানে নিয়ে আসলো, মেয়েটি শ্রী পর্ণা ভূমি, বিলোনিয়াতে বাড়ি। তার সঙ্গে একটা ছেলের পরিচয় হয় সম্ভবত ফেসবুকের মাধ্যমে। সেও পাঁচ ছয় মাস আগেই পরিচয় হয়। সেই সূত্র ধরে তার এক বান্ধবী, একদম নাবালিকা এক বান্ধবী তাকে ব্ল্যাকমেলিং করে এবং ছেলেটাও ব্ল্যাকমেলিং করে তাকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে তাকে Agartala নিয়ে আসা হয়, বিবাহের প্রলোভন দেওয়া হয়। তারপর মেয়েটিকে এনে Agartala নরসিংগড় নরসিংগড় একটা বাড়িতে আটকিয়ে রাখা হয় এবং পাঁচ দিন আটকানো অবস্থায় তাকে বেঁধে রাখা হয়, কোনো খাওয়া দাওয়া হয়নি এবং সময়ে সময়ে তার শরীরের ড্রাগস পুশ করা হয়। মেয়েটি এখন প্রচণ্ড অসুস্থ অবস্থায় আছে।